আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের থেকে কোনো চিন্তা নাই, ফেসবুকের রিচ আর কমবে না, বুঝছেন? ফেসবুকের রিচ আর কমবে না। এখন রিচ ধরে রাখার নতুন টেকনিক বাইর হয়েছে, নতুন বুদ্ধি বাইর হয়েছে। যদি শুধু আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করেন, যদি আমার কথাগুলো শোনেন, তো হয়তো ভাই বলতে পারবেন যে ভাই বলেন। ফেসবুকের রিচ ধরে রাখতে গেলে আমরা যারা নতুন আছি, রিচ বাড়ে কিন্তু আবার কমে যায়, রিচ বাড়ে আবার কমে যায়। কিন্তু কি কারণে কমে, কি কারণে বাড়ে সেগুলো হয়তো আপনারা জানেন না। যে সময় দেখেন যে আপনাদের রিচ আজকে 20,000 বেড়ে গেছে, আবার পরশু দিন দেখেন কি 10,000 শেষ, এমন একটা সবার হয়, বর্তমান হইতাছে অ্যাভেলেবেল। তবে এটার থেকে মুক্তি পেতে গেলে আপনাদেরকে প্রথম কাজ করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে প্রতিটা দিন, 4টা বা 3টা যা দেন, মিস দেওয়া যাবে না। মিস দিলে রিচ কমবে, 1 নাম্বার। এবার 2 নম্বরে চলে আসি, আপনি একটা ভিডিও আপলোড করলেন, ভিডিওটা আমার সামনে চলে আসলো, বা আমি একটা ভিডিও আপলোড করলাম, আমার ভিডিওটা আপনার সামনে চলে গেল। আপনি কি করলেন, একটা লাইক করলেন, একটা কমেন্ট করলেন, করার পরে ওই লাইক কমেন্টটা আমি আবার নতুন করে দেখলাম, দেখার পরে আমি আবার লাইক কমেন্ট করলাম, এই যে আপনার সাথে আমার পরিচিত হয়ে গেল। এরকম আপনার সামনে যতগুলো ভিডিও যাবে সব ভিডিও লাইক কমেন্ট করবেন। তাহলে মনে হয় 20টা ভিডিও যদি দেখেন, 20টা ভিডিওর মধ্যে যদি আপনারা লাইক কমেন্ট করেন, তাহলে আপনার যে 20 জনের সাথে পরিচিত হয়ে গেল, 20 জনের কাছে মনে করেন লাইক কমেন্ট গেল, এরকম আরও 20 জনের কাছে চলে যাবে। তবে এইসব কাজ করলে রিচটা ঠিক থাকে। আর মাঝে মধ্যে ভিডিও আপলোড দিবেন, ছবি আপলোড দিবেন, ছবিটা দিলে এঙ্গেজমেন্টটা ধরে রাখে, রিয়াকশনের মধ্যে এঙ্গেজমেন্ট হয়। তবে আপনারা এগুলো না করে আজকে 2টা ভিডিও দেন, কালকা 3টা দেন, পরশু দিন একটা দেন, এভাবে করলে আপনাদের যে ডাবল রিচগুলো আছে ওই সিঙ্গেলের মধ্যে জয়েন্ট হলে এটা মিলাইতে হয়, মিলাইয়া এটা ফেসবুক আপনাদেরকে আবার কমে দেয়। এই জন্য আপনারা বোঝেন না, রিচ যখনই আপনাদের কমে যায় তখনই মনে করেন যে আপনারা হতাশ হয়ে যান যে ভাই এটা কী হলো, আমাদের রিচ কমে গেল। তাহলে আপনারা কিভাবে রিচ ধরে রাখেন? কারণ আমরা ফেসবুকের রিচ মেনে, মানে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে সেগুলো আমরা মেনে চলি সুন্দরভাবে। ফেসবুকের সাথে কোনো সময় 2 নম্বরই করি না। ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে আমরা সেই অনুযায়ী কাজ করি, প্রতিটা দিন কোনো সময় মিস দেই না। আমরা দরকার হলে ভিডিও শিডিউল করে রেখে দেই, যদি সময় না পাই এটা পরে আবার একলা একলা মনে করেন নিজে থেকে আবার আপলোড হয়ে যায়। তবে এইরকম আপনারাও করবেন, নিয়মিত কাজগুলো করবেন। রিচ ধরে রাখতে গেলে আপনাদেরকে এই কাজগুলো মেনে কাজ করতে হবে। অন্যের ভিডিও স্ক্রল করে যাওয়া যাবে না, সারাদিনে যতটা ভিডিও আসবে ততটার মধ্যে লাইক কমেন্ট করবেন। 20টার মধ্যে করলে 20 জন, 30 জনের মধ্যে করলে মনে হয় 30 জনের কাছে পরিচিত হয়ে গেল। বুঝছেন? এইভাবে আস্তে আস্তে আপনাদের রিচগুলো সবার কাছে যাবে, একটু গ্রো হয়ে থাকবে। যত আইডিটার আপনার আইডিটা সবার কাছে যাবে তত গ্রো হয়ে থাকবে। তবে এই জিনিসগুলো একটু বোঝা লাগবে ভাই, যারা নতুন কাজ করতেছেন রিচ ধরে রাখতে পারেন না, রিচ কমে যায়, হঠাৎ করে আসে কমে যায়, আমাদেরও কমে। তবে এটা কোনো সমস্যা না, কিন্তু ধরে রাখতে হলে আপনাদের প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হইব, লাইভ করতে হবে, লাইভ করবেন সপ্তাহে 3টা 4টা লাইভ করবেন 1 ঘন্টা করে, তাহলে মনে করেন রিচ আপনার ঠিক থাকবে। তবে সবার কাছে অনুরোধ থাকবে, যদি আমার কথাগুলো যদি একটু ভালো লাগে তো বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। মনোযোগ দিয়ে কাজ করবেন সবাই ইনশাআল্লাহ।